সবাই কেমন আছো? অনেকেই তো পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো, আমিও টুকটাক কিছু কেনাকাটা করেছি। কদিন আগে সিটি স্টাইলে গেছিলাম, ওইখান দিয়ে টুকটাক কিছু কিনেছি, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এইখানে দেখো, প্রথমে এই ব্যাগটা কিনেছি আমার ভাইয়ের জন্য, সামনে জন্মদিন, ওকে দেবো এটা। আর একটা শার্ট কিনেছি, পুজোতে ওকে দেবো, পরবে। একটা হাতে ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে শার্টটা বের করতে, তো দাঁড়াও, এই জন্য এই শার্টটা ওকে দেবো দেবো ভেবেছি। শার্টটা খুব সুন্দর, সাদার ওপরে বেশ ওকে ভালোও লাগবে, আমি পছন্দ করে ওর জন্য নিয়েছি এই শার্টটা। তো শার্টটা আমার ভাইয়ের জন্য নিয়েছি, পুজোতে পরবে ও। আর এইটা আমার ছেলের জন্য গোলাপি কালার, বেশ ডোনার ডোনার পছন্দ হলো, ওর জন্য নিলাম এটা, ও পরবে, বেশ ভালো লাগবে, অন্য টাইপসের, এই টাইপসের জামাও নেই। আর এটি ইয়েলো কালার বাবা পছন্দ করে নিয়েছে, ইয়েলো কালারের এটা একটা জামা, আর এটা একটা জিন্সের প্যান্ট, ওর সাথেই সেট ছিল। তা আমি ভাবছি এই দুটো জামার সাথেই একসাথে ওকে পরাবো, এইটা ভালো লাগবে তাহলে ওকে। আর এইটা একটা আমার জায়ের জন্য নিয়েছি, জায়ের ছেলের জন্য, ও ছোটো বাচ্চা হয়েছে, ওর জন্য একটা নিয়েছি এটা, ওর জন্য এই কালারটা নিলাম। আর এই দুটো মল থেকে নিইনি, এই দুটো আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে, এখানেই আমাদের এখানকার থেকেই দিয়েছে, একটা দোকান থেকে, লোকাল দোকান থেকে এটা কেনা হয়েছে। এই একটা কালোর উপরে কাজ করা, এটা সবুজের উপর, আর এটা সবুজের ওপরে কিনেছি। আর এই ক্লিপগুলো মলের বাইরে একজন লোক নিয়ে বসেছিল, তার থেকে এই পাঁচখানা ক্লিপ নিয়ে নিয়েছি। ক্লিপ তো অনেক বারই লাগে, দরকারি ক্লিপ প্রচুর লাগে। আর এই কটা কেনাকাটা অল্প কিছু। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, কমেন্ট করে লাইক করো।